দশ নয়টায় তিরিশে উদ্বোধন, পতাকা উত্তোলন, কোচপ্লে কর্তৃক কোচ স্টাফ পরিচিতি ও উদ্বোধন ঘোষণা করেছেন ফরিদা আপা। আইস ব্রেকিং, আইস ব্রেকিং ক্লাসটা নিয়েছেন ক্ষিতীশ ক্ষিতীশ স্যার। তারপর কোর্সের আবশ্যিক ও শিখন কোর্সের উদ্দেশ্য, প্রত্যাশা, কোর্সের নিয়মাবলী, দৈনিক সময়সূচি, আচরণবিধি, সেবক ষষ্ঠক, দায়িত্ব কর্তব্য, খাতা লেখার নিয়মাবলী। প্রাক মূল্যায়ন, বাঁশির সংকেত, স্কাউট সালাম, স্কাউট চিহ্ন করমর্দন, মধ্যাহ্ন বিরতি, তারপরে তাঁবু কলা, তাঁবু পরিচিতি, তাঁবু খাটানো, তাঁবুর যত্ন, বিকল্প তাঁবু তৈরি ও তাঁবু সাজানো, স্কাউট দক্ষতা, গ্যাজেট তৈরি, পরিদর্শন রিপোর্ট, ফ্ল্যাগ অফ অনার প্রদান ও গ্রহণ কৌশল, চা বিরতি, স্কাউটিংয়ে খেলাধুলা, গানের ব্যবহার, পতাকা নামানো, পতাকা ও র্যাঙ্ক ব্যাজ হস্তান্তর, সান্ধ্যকালীন বিরতি, নামাজ প্রার্থনা, বিশ্রাম, স্কাউট আন্দোলনের সাংগঠনিক কাঠামো, স্কাউট আন্দোলনের মৌলিক বিষয়সমূহ, সংজ্ঞা, মূলনীতি, লক্ষ্য, উদ্দেশ্য, স্কাউট প্রতিজ্ঞা, আইন, মটো, স্কাউট পদ্ধতি, রাতের খাবার, কাউন্সেলিং, স্টাফ মিটিং, বাতি নেভানো, নিদ্রায়ন। প্রথম দিনে
এটা ছিল প্রথম দিনে। এই প্রথম দিনে যে সেশনগুলোর কথা বললো, এটা কি এই সেশনগুলো কি হয়েছে আপনাদের?
হয়েছে।
তাহলে পাস করে দেন।
পাস।
এখন দ্বিতীয় দিন আসেন স্যার।
তৃতীয় দিন পাঁচ পাঁচ দুই হাজার পঁচিশ ঘুম থেকে জাগরণ, শরীর চর্চা ও স্বাস্থ্য, ওয়ার্ম আপ, পিপিটি অনুশীলন, ওয়াশ ফ্রেশ আপ, সকালের নাস্তা পরিদর্শন, পতাকা উত্তোলন অনুষ্ঠান, জাতীয় সঙ্গীত প্রতিজ্ঞা পাঠ, গতকালের শিখন, ষষ্ঠ পদ্ধতি, স্কাউটিং এ কাব স্কাউট বয়সী বালক বালিকা, কাব স্কাউট বয়সী বালক বালিকাদের চারিত্রিক বৈশিষ্ট্য, কাব স্কাউট বয়সী বালক বালিকাদের চারিত্রিক বৈশিষ্ট্য উন্নয়নে স্কাউটিং এর ভূমিকা, চা বিরতি, কাবের ডাক, বৃত্ত গঠন, গ্রাডিয়েন্ট, প্যাক মিটিং, তথ্য ব্যবহারিক, মধ্যাহ্ন বিরতি, গোসল, নামাজ, প্রার্থনা, বিপি পরিচিত স্কাউট আন্দোলনের ইতিহাস, প্যাক মিটিং এক, দড়ির কাজ, whipping, rip knot, square bow, overhead gero, good turn knot, চা বিরতি, খেলাধুলা, মাইনর গেম, আইন নৃত্য অনুশীলন, পতাকা নামানো, পতাকা ও র্যাঙ্ক ব্যাজ হস্তান্তর, সান্ধ্যকালীন বিরতি, নামাজ প্রার্থনা, বিশ্রাম, স্কাউটস ওন তত্ত্বীয়, স্কাউটস ওন ব্যবহারিক, রাতের খাবার, নামাজ প্রার্থনা, কাউন্সিলিং, স্টাফ মিটিং, বাতি নেভানো, নিদ্রা যাপন। তৃতীয় দিনে সব ঠিক আছে?
দ্বিতীয় দিনে কোনো সেশন বাদ পড়ে নাই তো?
ছয় পাঁচ দুই হাজার পঁচিশ তৃতীয় দিন ঘুম থেকে জাগা, প্রাতকালীন নামাজ কাজ, নামাজ প্রার্থনা, শরীর স্বাস্থ্য ও স্বাস্থ্য, ওয়াশ ফ্রেশ আপ, সকালের নাস্তা, পরিদর্শন, পতাকা উত্তোলন অনুষ্ঠান, জাতীয় সঙ্গীত, প্রতিজ্ঞা পাঠ, গতকালের শিখন, ক্রমোন্নতিশীল ব্যাচ পদ্ধতি, সংজ্ঞা, ব্যাচের প্রকারভেদ, দক্ষতা, পারদর্শিতা ব্যাচ, স্কাউট দক্ষতা, স্কাউট পোশাক ব্যাচ পরিধানের নিয়মাবলী, চা বিরতি, নেতৃত্ব ইউনিটের লিডার, লিডারের যোগ্যতা, দায়িত্ব, কর্তব্য, গুণাবলী, ম্যানার্স অ্যান্ড এটিকেট, স্কাউটিং ও সমাজ, শিক্ষা ও পরিবেশ। ট্যাগ মিটিং দুই, দড়ির কাজ, rover hitch, rope hitch, sheet band, timber hitch, down turn, two half hitches, fly, মধ্যাহ্ন বিরতি, নামাজ প্রার্থনা, দুপুরের খাবার, বিশ্রাম। পতাকা সমূহ, জাতীয় পতাকা, স্কাউট পতাকা, ইউনিটের পতাকা অঙ্কন ও ব্যবহার, পতাকা উত্তোলন ও বহন পদ্ধতি, প্রাথমিক স্বাস্থ্য পরিচর্যা, প্রাথমিক বিধান, সংজ্ঞা, গুণাবলী, দায়িত্ব, কর্তব্য, ব্যান্ডেজ, আইসিটি, কম্পিউটার ও ইন্টারনেট সম্পর্কে ধারণা প্রদান, অনলাইন মেম্বারশিপ রেজিস্ট্রেশন, চা বিরতি, নামাজ প্রার্থনা, খেলাধুলা, মাইনর গেম, ব্যাঙের নাচ অনুশীলন, পতাকা নামানো, পতাকা ল্যাঙ্গুয়েজ হস্তান্তর, সান্ধ্যকালীন বিরতি, নামাজ প্রার্থনা, বিশ্রাম, ক্যাম্প ফায়ার, তথ্য ব্যবহারিক, রাতের খাবার, নামাজ প্রার্থনা, কাউন্সিলিং, স্টাফ মিটিং, বাতি নেভানো, নিদ্রা যাপন। তৃতীয় দিন সব ঠিক আছে?
সুযোগ বাদ দেয় নাই।
না স্যার, বাদ দিলেও আপনারা ছাড়তে আবার নিতে দিবি।
চতুর্থ দিন সাত পাঁচ দুই হাজার পঁচিশ ঘুম থেকে জাগা, প্রাতঃকালীন কাজ, নামাজ প্রার্থনা, শরীর চর্চা ও স্বাস্থ্য, ওয়াশ, ফ্রেশ আপ, সকালে নাস্তা, পরিদর্শন, পতাকা উত্তোলন অনুষ্ঠান, জাতীয় সঙ্গীত, প্রতিজ্ঞা পাঠ, গতকালের শিখন, স্কাউট দক্ষতা, কাব হলিডে, কাব অভিযান, কাব কার্নিভাল ক্যাম্প, রেকর্ড সংরক্ষণ, মাই গ্রুপের বুক, শাপলা কাব অ্যাওয়ার্ড, ফরম পূরণের কৌশল, চা বিরতি, প্রশিক্ষণ ও প্রোগ্রাম সম্পর্কে পার্থক্য, এক নজরে কাব স্কাউট প্রোগ্রাম, তিন মাসের প্রোগ্রাম পরিকল্পনা প্রস্তুতকরণ, খেলাধুলা, কিংস গেম, পঞ্চেন্দ্রিয় খেলা, মধ্যাহ্ন বিরতি, গোসল, নামাজ প্রার্থনা, বনকলা, তত্ত্বীয়, বিশেষ প্যাক মিটিং, অভিযান প্রস্তুতি ও যাত্রা, অভিযান থেকে ফেরত ও রিপোর্ট তৈরি, পতাকা নামানো, পতাকা ল্যাংড়া হস্তান্তর, সান্ধ্যকালীন বিরতি, নামাজ প্রার্থনা, বিশ্রাম, বিশ্ব স্কাউট সংস্থার নিয়ম নীতি, A I S policy, safe from harm policy, camp fire, চূড়ান্ত বাছাই, রাতের খাবার, নামাজ প্রার্থনা, কাউন্সিলিং, স্টাফ মিটিং, বাতি নেভানো, নিদ্রা যাপন। চতুর্থ দিনে সব ঠিক আছে?
গতকালকে কি অভিযান হয়েছে?
পঞ্চম দিন আট পাঁচ দুই হাজার পঁচিশ আজকে ঘুম থেকে জাগরণ, প্রাতকালীন কাজ, শরীরচর্চা, স্বাস্থ্য, ওয়াশ, ফ্রেশ আপ, সকালের নাস্তা, পরিদর্শন, পতাকা উত্তোলন অনুষ্ঠান, জাতীয় সঙ্গীত, প্রতিজ্ঞা পাঠ, গতকালের শিখন, গ্রুপ সংগঠন, Group council, group committee, group scouts অনুষ্ঠানাদি, দীক্ষা অনুষ্ঠান, ব্যাচ প্রদান অনুষ্ঠান, তথ্য ব্যবহারিক, চা বিরতি, পাঁচ স্তর বিশিষ্ট ট্রেনিং স্কিম, বিশেষ প্যারামিতি দুই, কাব কার্নিভাল, মধ্যাহ্ন বিরতি, ব্যক্তিগত সাক্ষাৎকার, দীক্ষা প্রদান অনুষ্ঠান, সামিং আপ, কোর্স মূল্যায়ন, চা বিরতি, মুক্ত আলোচনা, সনদ বিতরণ।
থাকেন স্যার, থাকেন স্যার, থাকেন স্যার, থাকেন স্যার।
হয়নি, তো উন্নয়ন একটু বেশি হয়নি। তাহলে দীক্ষা অনুষ্ঠান পর্যন্ত আমরা সামিং আপে রানিং, সামিং আপে রানিং। এরপরে হবে চা বিরতি, তারপরে মুক্ত আলোচনা হবে। তারপর আমরা এখন পতাকা নামাইনি, পতাকা নামাবো। তারপর সামনে বিরতি, গ্র্যান্ড ক্যাম্প ফায়ার হবে আমাদের। এই ফেলোশিপ লিডার ডিনার, ডিনার হবে না।
ধন্যবাদ জগদীশ স্যারকে এতক্ষণ ধরে আমাদের সাকিব সাবিকা।